বন্ধুরা, তোমরা যদি নিজের লেখা গল্প আমাদের চ্যানেলে পাঠাতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিও। তো চলো শুরু করা যাক আজকের গল্প অশিক্ষিত বাবা। এক দম্পতির খুব আশা ছিল যে তাদের ছেলে হবে, কিন্তু তাদের প্রথম সন্তান মেয়ে হলো। এরপর তারা আবার সন্তান নিল, সেও মেয়ে হলো। এইভাবে তারা পরপর তিনটি মেয়ের জন্ম দিল। অসহায় বাবা খুবই ভেঙে পড়ল এবং তারা আবারও সন্তান নিতে চাইল। এবার ভগবানের দয়ায় ওই দম্পতির এক ছেলে হলো। তখন তারা শুধু ছেলেকেই বেশি করে ভালোবাসতে লাগলো এবং মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার করত। ছেলেটির খাওয়া, পড়া, আদর আবদার, পড়াশোনা এই সব কিছুর প্রতি ওরা খুব দায়িত্ববান হয়ে উঠল। মেয়েদের লেখাপড়াও করাতো না এবং ভালো করে খেতেও দিত না। এরপর একদিন ওদের বাবা ওদের মাকে বলল, আমি আর মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো না, ওদেরকে উপার্জন করে খেতে হবে। তখন ওদের মা বলল, ঠিক আছে, আমি কালই তিন মেয়েকে কাজে দিয়ে আসব। যেমন কথা তেমনি কাজ। মা পরদিন তিন মেয়েকে তিন জায়গায় কাজে রেখে আসলো। এদিকে ছেলেও পড়াশোনা করে একটা চাকরি পেল। বাবা তো খুব খুশি। ওই দম্পতির কপাল উন্নতির পথে এক ধাপ এগোলো, কিন্তু তা পিছোতে কতক্ষণ? ছেলেও নেশা ভাঙ বন্ধু বান্ধব করে পয়সা ওড়াতে লাগলো। তখন দম্পতি ছেলের বিয়ে দিয়ে ঘরে বউ আনল, কিন্তু তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকত। একদিন ছেলে এসে বাবাকে বলল, বাবা, তোমরা এই বাড়িটা ছেড়ে দাও, এই ছোট ঘর দুটোতে আমাদের অসুবিধা হচ্ছে, তোমার বৌমা মানিয়ে নিতে পারছে না, এই নিয়ে নিত্য অশান্তি হচ্ছে। বাবা তখন আপত্তি জানিয়ে বলল, বাবা, তুই আমাদের একটাই ছেলে, তোকে সব কিছু দিয়ে মনের মতো করে মানুষ করেছি, আজ তুই এ কথা বলছিস? আমাদের বয়স হয়েছে, এই বুড়ো বয়সে আমরা কোথায় যাব বল? ছেলে যখন দেখল বাবা কিছুতেই এই বাড়ি ছেড়ে যাবে না, তখন কায়দা করে সব কিছু লিখিয়ে নিয়ে বাবা মাকে বাড়ি থেকে বের করে দিল। রাস্তায় বসে ওই দম্পতি অনাহারে অনিদ্রায় অসুস্থ হয়ে পড়ল। তখন একজন ডাক্তার তাদের ফ্রিতে চিকিৎসা করে সুস্থ করে তুলল। তখন বৃদ্ধ ভাবল, সুস্থ তো হলাম, কিন্তু বউকে নিয়ে থাকবো কোথায়? তখন একজন উকিল তাদের হয়ে বিনা পয়সায় কেস লড়ে তাদের বাড়ি ঘর ফিরিয়ে দিল। তখন বৃদ্ধ ভাবল, সুস্থও হলাম, থাকার জায়গাও ফিরে পেলাম, কিন্তু খাবো কি? ছেলে তো আর আমাদের দায়িত্ব নেবে না। তখন একটা হোটেলের মালিক বিনা পয়সায় তাদের রোজকার খাবারের বন্দোবস্ত করে দিল।
এরপর বৃদ্ধ একদিন তার বউকে বলল, ভগবান আমাদের নিঃস্ব করে পথে বসিয়ে দিল, আবার সব কিছু ফিরিয়েও দিল। আজ আমাদের খাওয়া পড়া থাকার সংস্থান আছে, শুধু আমাদের পাশে সন্তান নেই। যাক, শেষ বয়সে যে আহার বাসস্থানটুকু জুটেছে এই ঢের। কিছু ভালো কর্ম করেছিলাম নিশ্চয়ই। তখন বউ বলল, ভালো কর্ম তো করেছ, তিন মেয়েকে জন্ম দিয়েছ, যদিও তাদের মানুষ করনি। মেয়েদের কথা শুনে বৃদ্ধ রেগে গিয়ে বলল, এখন আমাদের সময় ফিরেছে। মেয়েদের নাম না নিলেই নয়। বৃদ্ধা শেষ বয়সে এসে এই ভালো সময়টুকু উপহার দিয়েছে আমাদের তিন মেয়ে। যে আমাদের চিকিৎসা করে সুস্থ করে তুলল সে আমাদের মেজ মেয়ে রূপা। যে উকিল কেস লড়ে আমাদের ঘরবাড়ি ফিরিয়ে দিল সে ছোট মেয়ে রুনা। আর যে আমাদের রোজকার খাবার, জামাকাপড়, প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবস্থা করল সে বড় মেয়ে উমা। বৃদ্ধ, কিন্তু ওরা যে কাজ করে টাকা পাঠায়, তাহলে লেখাপড়া কখন করলো? কে ওদের এত লেখাপড়া শিখিয়ে বড় করলো? বৃদ্ধা বলল, আমি। তুমি যখন ওদের উপার্জন করার কথা বললে তখন কাজে পাঠানোর নাম করে ওদের আমি হোস্টেলে পাঠিয়েছিলাম। ওরাও মন দিয়ে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়েছে। আর আমি দিন রাত পরিশ্রম করে ওদের খরচ চালিয়ে তোমাকেও টাকা দিয়েছি মেয়েদের উপার্জন বলে, যাতে তুমি কিছু সন্দেহ না করো। বৃদ্ধ নিজের ভুল বুঝতে পেরে বলল, আমি পাপ করেছি। আমি আমার তিন সন্তানের প্রতি, আমার স্ত্রীর প্রতি অন্যায় করেছি। মেয়েরা কি আমায় ক্ষমা করে একটিবার বাবা বলে ডাকবে? আর আমার যে ছেলেকে আমি সর্বস্ব দিয়ে ভালোবেসে মানুষ করে ঠকলাম, তাকে আমি আর এ বাড়িতে রাখতে চাই না। তখন বৃদ্ধের ছেলে বলল, তুমি আমায় কখনো জানতে দাওনি যে আমার তিন দিদি আছে। তাদের আদর ভালোবাসা থেকে আমায় বঞ্চিত করেছ তুমি। ছেলে আর মেয়ের মধ্যে এমন জঘন্য ভেদাভেদ করেছ তুমি। তোমার নিজের মধ্যেও কি সঠিক শিক্ষা আছে বাবা, যা তুমি আমায় দিয়েছ? তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এই পরিকল্পনা আমি করেছিলাম। বৃদ্ধ লজ্জায় মাথা নিচু করে নিয়ে বলল, কেউ কখনো মেয়েদের প্রতি অবহেলা করো না, মেয়েরা যে মায়ের জাত।